আমরা কথা বলবো ডাকসু প্রার্থী। প্রথমে আপনার পরিচয় এবং আপনার ব্যালট নাম্বারটা জান।
আমি হাসিবুল ইসলাম, আমি সহ সাধারণ সম্পাদক, এজিএস পদপ্রার্থী স্বতন্ত্র, আমার ব্যালট নাম্বার উনিশ।
প্রথমেই আপনাকে যে প্রশ্নটা করবো যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্যানেল থেকে আপনি বেরোয় স্বতন্ত্র নির্বাচন করছেন এবং মজার ব্যাপার হলো যে আপনার জায়গাটা তারা খালি রেখেছে, এটা আসলে কেন?
দেখুন, আসলে বৈষম্য বিরোধী প্যানেল থেকে বেরিয়ে আমি স্বতন্ত্র ইলেকশন করছি আমার, এবং আমি যেটা মনে করছি যে এই জায়গা থেকে আমার অনেক বেশি পসিবিলিটি আছে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, বন্ধুমহল রয়েছে এবং যারা আমার পলিটিক্যাল অডিয়েন্স আছে তাদের একটা মতামতকে আমি প্রাধান্য দিয়েছি। তাদের পক্ষ থেকে তাদের প্রত্যাশার জায়গা ছিল যাতে করে আমি এজিএস হিসেবে অন্তত প্রতিদ্বন্দ্বিতা করি। তো সেই জায়গা থেকে আমি এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আমি মনে করছি যে প্যানেলের বাইরে স্বতন্ত্র হিসেবে আমার অবস্থানটা প্যানেলের চাইতে অনেক বেশি বেটার আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ তাদের প্যানেল প্যানেলে যেই খালি জায়গাটা রয়েছে সেটি রাখাটা কখনোই উচিত হবে না। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ যে প্যানেলটা রয়েছে, তো সেই প্যানেলটাতে আমি আশা করব যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে আরও দুইজন প্রার্থিতা ঘোষণা করেছে সেই একই পদে, তো তাদের দুইজনের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যাতে করে এই প্যানেলটাকে পূর্ণাঙ্গ করা হয়। এই নির্বাচনটা আসলে অনেক বেশি আনন্দঘন, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। এই জায়গাতে কোনো প্রতিহিংসায় রূপ নেবে না, পারস্পরিক সম্মান, শ্রদ্ধাবোধ, সহমর্মিতা সবসময় বজায় থাকবে এবং আমাদের মধ্যে কিন্তু সেই সম্পর্কটা আছে এবং আমরা পরস্পরের সাথে যখন সাক্ষাৎ হবে আমরা তখন একসাথে আমরা হাসি খেলে আড্ডায় মেতে উঠি এবং আমরা সবসময় কিন্তু একটা সম্প্রীতির ক্যাম্পাস কিন্তু আমরা সবসময় চাই। তো ডাকসু নির্বাচনটা হচ্ছে একটা কম্পিটিশনের জায়গা, একটা কম্পিটি কম্পিট করার জায়গা। তো শিক্ষার্থীরা আসলে যাকে যোগ্য মনে করবে তাকেই আসলে ভোট দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্তত যা অযোগ্য কাউকে নির্বাচিত করে না। তো সেই জায়গা থেকে আসলে এই জায়গা থেকে আসলে আমাদের মধ্যে কোনো দূরত্ব দূরত্ব থাকার সম্ভাবনা নেই। আমরা পরস্পরের প্রতি পারস্পরিকভাবে শ্রদ্ধাশীল এবং সম্প্রীতির রাজনীতি আমরা করতে চাই এবং আমরা কিন্তু সবার প্রতি সবার একটা সহমর্মিতার জায়গা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা সবসময় রক্ষা করে এসেছি।
হেভিওয়েট প্রার্থী আপনি সহ আপনার পদে যারা আছে সবাই সব দল থেকে, আপনার ম্যান্ডেটটা সংক্ষেপে।
দেখুন, আসলে হেভি ওয়েট বলতে যেটা বোঝানো হয় কিংবা হেভি ওয়েট না, এটা আসলে এটা এটা আসলে কিসের ভিত্তিতে বলা হয় সেটা আমার আসলে আসলে আমার বুঝে আসে না যে হ্যাঁ দেখুন,
আপনি সহ বলেছি, আপনি সহ না, আপনারা সবাই ক্যাম্পাসের পরিচিত মুখ, আপনারা জুলাই যুদ্ধে এবং আপনাদের অবদান অনস্বীকার্য সেই জায়গা থেকে।
আচ্ছা দেখুন, পরিচিত মুখ, কোনো কিছুতে অবদান অনস্বীকার্য, এই এই জায়গাটাতে আসলে এই বিবেচনায় আসলে কাউকে ভোট দেওয়াটা উচিত আমি বা বলে আমি মনে করি না। আমি মনে করি যে শিক্ষার্থীদের নিয়ে কার চিন্তা ভাবনাটা কি, আসলে শিক্ষার্থীদেরকে নিয়ে সে কি করতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন নিশ্চিতে আসলে তার পরিকল্পনাটা কি, আসলে সে ডাক ডাকসুতে লিডার হয়ে সে কি আসলে কোনো পার্টির এজেন্ডা বাস্তবায়ন করবে নাকি সে শিক্ষার্থীদের পক্ষে কথা বলবে, এই জায়গাটাতে শিক্ষার্থীদের বিবেচনার কিন্তু জায়গাটা রয়েছে। তো শিক্ষার্থীদের আমি মনে করবো যে শিক্ষার্থীরা বিবেচনা করছে যে শিক্ষার্থীদের পক্ষ হয়ে যারা কাজ করবে এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীদের স্বার্থের পক্ষে যারা কথা বলতে পারবে এবং যাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটা ভিশন রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে, আমি মনে করবো যে শিক্ষার্থীরা তাদেরকেই পছন্দ করবে। তো শিক্ষার্থীরা এই জায়গা থেকে থেকে প্রত্যেকটা প্রার্থী তাদের ইশতেহারগুলোকে কিন্তু আসলে অনেক বেশি পছন্দ, অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে যে আসলে সে আমাদেরকে নিয়ে কি ভাবছে, তার চিন্তার জায়গাটা কি আসলে। তো আমি যেটা মনে করছি, অনেক শিক্ষার্থীর সাথে আলাপ আলোচনা করে দেখলাম যে আসলে নব্বই সালের ডাকসুর প্রার্থীদের যেই ইশতেহার ছিল, এখন দুই হাজার চব্বিশ সালে এসে বা দুই হাজার উনিশ সালে ডাকসু হয়েছে, তো সেখানেও সেম ইশতেহার ছিল, পরিবর্তন কিন্তু আসলে হয়নি। তো তো এই জায়গা থেকে আবার পঁচিশের ডাকসুতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সো কল্ড হেভিওয়েট প্রার্থীদের কিন্তু সেম আসলে সেই ইশতেহার রয়েছে। তো আমাদের আমার যেটা মনে হয়, নব্বই সালের ডাকসুতেও যেই ইশতেহার ছিল, উনিশের ডাকসুতেও একই ইশতেহার, আবার তার পুনরাবৃত্তি করে পঁচিশের ডাকসুতে সেম ইশতেহার, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হয়নি। তো কাজের কাজ কিছু করতে হলে আসলে আমার মনে হয় যে প্রবলেমের আসলে সূত্রপাতটা কোথায়, আসলে সমস্যার শুরুটা আসলে কোথায়, বা সমস্যার মূল কারণটা বা ব্যাকজোড়ে কোন কারণটা রয়েছে সেটা আসলে অ্যানালাইসিস করা উচিত, এবং সে অনুযায়ী সমাধানের পথ কী হতে পারে এবং সংস্কার কোন জায়গাটাতে সংস্কার করলে এই পুরো সমস্যাটার সমাধান হবে এবং বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন হবে, শিক্ষার্থীরা তাদের আবাসন ব্যবস্থা সুনিশ্চিত করতে পারবে, শিক্ষার্থীরা তাদের খাদ্যের মান উন্নয়ন হবে, শিক্ষার্থীরা গবেষণা ভিত্তিক একটি বিশ্ববিদ্যালয় পাবে, শিক্ষার্থীরা তাদের একাডেমিক ক্যাম্পাস পাবে। তো এই বিষয়গুলো যখন উঠে আসবে, যখন সমস্যাগুলো সমাধান হবে, তখন আমার মনে হয় যে আমরা যে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা চিন্তা করি, সেই বা স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা আমরা ভাবি, সেই স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে আমরা বাস্তবে পরিণত করতে পারবো।
আপনার জন্য এবং আপনার প্যানেলের জন্য শুভকামনা।
ধন্যবাদ।